গ্রীষ্মকালে যখন প্রচণ্ড গরম পড়ে তখন দেখা যায় কি আপনার বাসার পানির যে ট্যাঙ্কটি আছে সেটি ছাদের উপরে থাকে, আর ছাদের উপরে প্রচণ্ড রোদ পড়ে, রোদের কারণে পানিগুলো অনেক গরম হয়ে থাকে। তো আমরা এখানে একটি ট্যাঙ্ককে ফিফোম দ্বারা আবরণ করে দিচ্ছি, অর্থাৎ একটা স্তর তৈরি করে দিচ্ছি যাতে রোদের হিটটা আপনার সরাসরি পানির ট্যাঙ্কিতে না লাগে। তো এতে করে হয় কি আপনার ট্যাঙ্কের পানিগুলো সম্পূর্ণ ঠান্ডা না থাকলেও কিছুটা হলেও ঠান্ডা থাকে, অর্থাৎ সম্পূর্ণ গরম হয়ে যায় না। রোদের যে হিটটি আছে সেটি ফিফোমের উপর পড়ে এবং একটু কিছুটা হলেও পানিটা আপনারা ব্যবহার উপযোগী থাকে। আর যদি খোলা অবস্থায় থাকে, অর্থাৎ ট্যাঙ্কটি সরাসরি রোদ্রের মধ্যে থাকে, তখন পানিগুলো ব্যবহারের অনুপযোগী হয়ে যায়, অর্থাৎ গরমের কারণে পানিগুলো আর ব্যবহার করা যায় না।
দড়ি দাও এক কাম।
তো আমাদের এলাকায় আমরা কয়েকটা পানির ট্যাঙ্কে এভাবে করে দিয়েছি, মোটামুটি ভালো ফলাফল পেয়েছি। ফিফোম দ্বারা আবরণ তৈরি করে দেওয়ার পর আমরা দেখতে পেয়েছি যে আগে পানিগুলো অনেক গরম হয়ে যেত, দুপুরবেলা পানিগুলো ব্যবহার করা যেত না, অর্থাৎ গোসল বা ব্যবহার বেসিংয়ের পানি যাই ব্যবহার করুক না, গরমের কারণে পানিগুলোতে হাত দেওয়া যেত না, অনেক গরম হয়ে যেত।
তুই এটা জুম ইন জুম আউট করবি, সাইডে যাবি, অ্যাঙ্গেল
তো ফিফোম ব্যবহার করার পর আমরা দেখেছি যে পানি গরম হলেও অল্প একটু গরম হয়, পুরোপুরি গরম হয় না, এটা সম্পূর্ণ গরম হয় না। তো আপনারা এ ধরনের ফিফোম দ্বারা পানির ট্যাঙ্কে আবরণ তৈরি করে দিতে পারেন যাতে সরাসরি রোদের হিটটা না পড়ে। আর আমরা এখানে এক্সট্রা স্তর দিয়েছি, আপনারা চাইলে ডাবল করেও দিতে পারেন, অর্থাৎ দুই বা একাধিক স্তর তৈরি করে দিলে হবে কি আর রোদের হিটটা আপনাদের পানিতে সরাসরি লাগবে না, এতে আপনাদের পানিগুলো ব্যবহারের উপযোগী থাকবে, অর্থাৎ সম্পূর্ণ গরম হয়ে যাবে না। আমরা এখানে একে একে সম্পূর্ণ ট্যাঙ্কটি ডেকে দিয়েছি ফিফোম দ্বারা এবং ভালো করে ট্রেপিং করে দিতেছি যাতে খুলে না যায়। আর টাঙ্কির মুখে আমরা আলাদা করে একটা কভার লাগিয়ে দিয়েছি যেখানে খোলার একটা ব্যবস্থা যাতে থাকে। আর এখানে আমরা যাদের কাজটি করেছি তাদের পানিতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, এই কারণে আমরা একটি ট্যাঙ্কিতে ফিল্টারিং করে দ্বিতীয় ট্যাঙ্কিতে আমরা পানিগুলো নিয়ে এসেছি যাতে আয়রনটিও না থাকে। আর ভিডিও সম্পর্কে আপনাদের মতামত থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।